আমরা বিশ্বাস করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোন নবী আসবেন? ঈসা আলাইহিস সালাম কি নবী হয়ে আসবেন? তার পাঠানোর মূল কারণটা কি জানেন? আল্লাহ পাক Isa ইবনে মারিয়ামকে পাঠাবেন এই কারণে যে সত্য মাসিহের হাতে আল্লাহ পাক মিথ্যা মাসিহুদ দাজ্জালকে হত্যা করাবেন। এইটাই হচ্ছে তার আসার কারণ। মিথ্যা মাসিহ দাজ্জাল যখন বের হবে সামনেই মানুষের রূপে, তখন ঈসা আলাইহিস সালামের হাতেই তার মৃত্যু হবে। আল্লাহ পাক এই মিশনটা পূরণ করার জন্য তাকে পাঠাবেন। তো এই ছয়টা পিলারকে কি করতে হবে ভাই? প্রথমে মনে বিশ্বাস, তারপর মৌখিক স্বীকৃতি, তারপর কাজে বাস্তবায়ন। ওয়াল ইয়াউমিল আখির তো বলেছি, পরকালের পুরো জীবন মৃত্যু থেকে নিয়ে একদম জান্নাত জাহান্নাম পর্যন্ত বিশ্বাস করতে হবে। আর তাকদীর, এটা মনে রাখবেন, ভাগ্য আল্লাহর পক্ষ থেকে লেখা হয়ে গেছে, নাকি বিশ্বাস করেন না? আসমান এবং জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই আল্লাহ পাক লিখে ফেলেছে। এরপরেও মায়ের গর্ভে চার মাস দশ দিনের সময় আবার লেখা হয়। এবার লাইলাতুল কদর আছে না, তখন আবার এক বছরের বাজেট পেশ করা হয়। কিছু মানুষ মনে করে তাকদীর বলতে কিচ্ছু নাই, মানুষের কর্মের স্বাধীনতাই চূড়ান্ত। এদেরকে বলা হয় কাদারিয়া। কি বলা হয়? কাদারিয়া। নবীজি বলেছেন, এরা যদি ইন্তেকাল করে জানাজা জানাজা যাবে না, এরা যদি অসুস্থ হয় দেখতেও যাবে না। আবার কিছু মানুষ আছে মনে করে যে তাকদীরে যা আছে তাই হবে, কাজের কোনো স্বাধীনতা নাই। এটা হচ্ছে উল্টা মতবাদ, এর নাম হচ্ছে জাবারিয়া। কি নাম? জাবারিয়া। এরা হচ্ছে কর্মের স্বাধীনতাকে অস্বীকার করে। তো দুটার মাঝখানে আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা হচ্ছে তাকদীর আল্লাহর পক্ষ থেকে লেখা হয়ে গেছে, কিন্তু মানুষের কর্মের স্বাধীনতাও আছে। আপনি চাইলে ভালো কাজ করতে পারেন, আপনি চাইলে খারাপ কাজও করতে পারেন, ঠিক আছে? এটার মধ্যে থাকবেন। তাকদীরের কিছু বিষয়ে কনস্ট্যান্ট, কিছু বিষয়ে ঝুলন্ত মুআল্লাকাত, ভালো কাজে বাড়বে, খারাপ কাজে কমবে। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, তাকদীরের রিজিকে হায়াতে বারাকা হবে ইনশাআল্লাহ। কোরআন বেশি করে তেলাওয়াত করেন, পরহেজগারিতা অবলম্বন করেন, তাকদীর সুন্দর হবে ইনশাআল্লাহ। বেশি বেশি দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ পাক সমস্ত বিপদ আপদ দূর করে দিবেন ইনশাআল্লাহ। তো কিছু বিষয়ে দোয়ার মাধ্যমে, ভালো আমলের মাধ্যমে পরিবর্তনশীল, এগুলো মুআল্লাকাত, কিন্তু মূল বিষয়গুলো আল্লাহর কাছে ঝুলন্ত থাকে। আমরা কদ আফলাহাল মুমিনুন পর্যন্ত আসছি। আরেকটা বিষয় বলবো ঈমান সম্পর্কে, যে তিনটা বিষয় বলেছি, মনে বিশ্বাস,